বেশ কয়েক বছর পরেই শীতের এই আমেজটা ডিসেম্বরে পাওয়া গেল। এই তো গত বছর, তার আগের বছরও ডিসেম্বরে এই শীতটা দেখিনি, মানে ছিল হালকা হালকা, কিন্তু এখন আজকে সকালে উঠে দেখি যে 17 ডিগ্রি। ভিডিও শুরুতে কি সুন্দর একটা সূর্যের দেখেছিলেন না আভা, কিন্তু সেটাই পুরাই ফেক। <laughs> যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আজকের অবস্থা পুরাই মেঘলা মেঘলা একটা ওয়েদার। যাই হোক, মেঘলা ওয়েদার থাকুক আর যাই হোক, জীবন তো জীবনের মতোই চলে যাবে। তবে হালকা হালকা সূর্যটা উঠতেছে, এই জন্য এরকম দেখেছেন। আর এই যে আমার বারান্দা, বাহির থেকে একটা ভিউ, বারান্দা ভর্তি জামা কাপড়, জামা কাপড়ে শুকানোর কোনো নামগন্ধও নেই। তো সকাল সকাল আজকে একটু বারান্দায় গিয়েছিলাম, একটু ভিডিও টিডিও করলাম। তারপরে এখন হচ্ছে নাস্তার পালা। আহমদের বাবা হচ্ছে আজকে একটু লেট করে অফিসে গেছেন, তো আমরা নর্মালি দুধ চাটা খাই না, লিকার চাটা খাই মশলা দিয়ে। তো আজকে আহমদ চাচ্ছিল আর কি খেতে, তো বানাতে শুরু করলাম। আমি হচ্ছে দুধ চা বানানোর সময় আমার একটা জিনিস খুব ভালো লাগে, এই যে চায়ের পাতাটা দেওয়ার পরে যখন বলকাই আসে, এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। আর আমি এই যে ননস্টপ নাড়াচাড়া করতে থাকি, আমার কেন জানি এই কাজটা করতে খুবই ভালো লাগে। তো চা হয়ে গেলে নাস্তা কমপ্লিট করে আজকে একটু গোছ গাছ আছে, গোছ গাছে চলে যাব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে কথা বলতে বলতে চলে এলাম ব্যাগ গোছানোতে। নাস্তা কমপ্লিট করে চলে এসেছি ব্যাগ গোছাবো বলে। ব্যাগ গোছাচ্ছি কারণ আমরা এক জায়গায় যাচ্ছি। আসলে স্কুলটা অফ হওয়ার পর থেকে Ahmad Arwa দুইটা মিলে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে, মানে সারাক্ষণ বাসায় যে কি করতেছে। তো ওর বাবা সাডেন প্ল্যান করলো, সাডেন বললে ভুল হবে, অনেক দিন ধরেই আমাদের মোটামুটি প্ল্যান ছিল, বাট এই টাইমে যাবো সেটার প্ল্যান ছিল না, মানে এরকম ঠান্ডায়। তো যাই হোক, যাবো যেহেতু ব্যাগ তো গোছাইতেই হবে। যে পিঙ্ক কালারের যেই হুডি টাইপের, এখানে তিনটাই হুডি ছিল আর কি। আমি এই হুডিগুলো এইভাবে গুছাই রাখি, আমার মনে হয় জায়গা কম লাগে। তো ওকে যেইটা পরায় নিব আমি সেগুলো হচ্ছে আলাদা করে রাখতেছি, আর বাকিগুলো আস্তে আস্তে ব্যাগে গুছায় নিব। এগুলো হচ্ছে ওর বেশ কয়েকটা পায়জামা, যদিও ডায়পার পরায় রাখবো, তারপরেও বেশ কয়েকটা পায়জামা নিলাম, কারণ কিছু কিছু টাইমে যখন আমরা হোটেলে ফিরে আসবো তখন হচ্ছে পায়জামাগুলো কাজে লাগবে আর কি, তখন কিছুক্ষণ ডায়পার ছাড়া রাখা যাবে। তো এই যে এই জামা কাপড়গুলো ভিতরে ঢুকায় নিচ্ছি, জাস্ট আমি ওকে যেটা পরাই নিয়ে যাব সেটা বাইরে রাখবো। শীতের যে অবস্থা, আমি একটু কনফিউজ ওর জন্য কী টাইপের জামা কাপড় নিব। বাচ্চারা দেখা গেছে যে ঠান্ডার সময়ও, মানে আমার বাচ্চাদের যেটা হয়, ভারী জামা কাপড় পরালেও মাথা ঘামতে থাকে। এটা কেন হয় আমি জানি না, আসলে বলতে পারছি না। তো এখানে ওর কিছু গেঞ্জি টাইপের আছে, ওগুলো ছিল ফ্রকের মতো শীতের জামা কাপড়, আর এগুলো গেঞ্জি টাইপের উলেরও আছে, দুইটা নিয়ে নিয়েছি, যদি প্রয়োজন হয় তখন পরানো যাবে। এই যে দেখেন মেয়ের জামা কাপড়ে অর্ধেক ব্যাগ ভরে গেল, আমার জামা কাপড় আর কই নিব। তো এটাও হচ্ছে একটা হুডি, এটাকে আমি এইভাবে গোছায় রাখছি, আর বাকি দুইটাও ওভাবে গোছায় রাখছি। তো ওর একটা হুডি আছে রম্পার টাইপের ফুল বড়, ওটা হচ্ছে পুরা উলের আর কি, শৈত্যপ্রবাহের সময় খুব ভালো কাজে লাগে। এই গেঞ্জিটা ঢুকায় ফেলছিলাম, এটা বাহির করে ফেলছি, ওকে এটা যাওয়ার সময় পরায় নিব। তো এটা হচ্ছে উলের একটা ড্রেস, এটা ওর বাবা চায়না থেকে আনাইছে। এই ড্রেসটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে।
তা আপনাদেরকে একটু দেখাই নিচ্ছি, এটা কালারটা পুরোটাই হচ্ছে পিঙ্ক, এটা উলেন। তো আমার মনে হয় না আজ এই বছরের পরে আর পরতে পারবে, তো এই ড্রেসটাও নিয়ে নিলাম। আর এগুলো পরাইতে একটু মানে ভয় লাগে, যেহেতু হালকা কালার ময়লা হয়ে যাবে। আর এটা একটা পজিটিভ দিক হচ্ছে ক্লিন করলে খুব দ্রুত পরিষ্কার হয়ে যায় আর কি, ময়লা টয়লা সব উঠে যায়। তো যাই হোক, এই যে এই হুডিটার কথা বলেছি ব্লু কালার, এটা হচ্ছে একটা রম্পার, পুরা পা থেকে মাথা পর্যন্ত। তো এটা নিয়ে নিলাম, যদি প্রয়োজন হয় পরাবো, আর প্রয়োজন না হলে নাই। তো এখানে কয়েকটা বিব আছে, বিব নিয়ে নিচ্ছি। আমার মেয়েটা এখনও পুরোপুরি খাওয়া শিখে নাই, তো দেখা গেছে খাওয়াতে গেলে পুরো জামা কাপড় সব ভরাই ফেলে, তাই আর কি ওইটা নেওয়া। তো আমি আসলে খুব দৌড়াদৌড়ি করে গুছাচ্ছি। এখানে নিয়েছি টুথপেস্ট, আর কিছু নিয়েছি মাস্ক, যেহেতু শীতকাল নাকে দিয়ে বাতাস যায়, তার উপরে বালুরও একটা বিষয় আছে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কানটুপি, এটা আমার মেয়ের, এটা নিয়ে নিলাম। জানি না ও মাথায় রাখবে কিনা, আমার ছেলেটা তো এই বয়সে কোনো কানটুপি মাথায় রাখতো না। আর এখানে দুই জোড়া আছে সক্স, এই যে আমার মেয়ের জুতা। আর ওখানে বাচ্চাদের কিছু কসমেটিক্স বলতে হইতেছে হাবি যাবি। এটা হচ্ছে একটা মসকিউটো ক্রিম, এটা হোটেল থেকে বের হওয়ার সময় ওদের গায়ে মাখাই নিব। আর হচ্ছে এটা হচ্ছে একটা স্প্রে, বের হওয়ার পরে যদি দেখি যে কোনো প্রবলেম তখন এটা স্প্রে করে নিলেই হবে। এটা হচ্ছে মুখে দেওয়ার ক্রিম দুইজনের জন্য। তারপরে নিয়েছি একটা তেল, এটা তেল দিব না আমি, আমার মেয়েকে ডায়পার যখন লং টাইম পরাই তখন হচ্ছে যেন কোনো প্রবলেম না হয় এই জন্য একটা ক্রিম ইউজ করতাম, সুডো ক্রিম, ওইটা ভুলে আম্মুদের বাসায় রেখে আসছি, তাই তেলটা নিয়ে নিয়েছি, তেলেও কাজ হয়। আর এরপরে যেটা দেখলেন সেটা হচ্ছে একটা পারফিউম, বাচ্চাদের পারফিউম। আর তারপরেরটা হচ্ছে পালমোলিভের বডি ওয়াশ, আর ছিল সাবান। আর এই যে এক বস্তা ডায়পার, কোথাও যাওয়ার জন্য মানে যখনই ব্যাগ গোছাবো আমার মাথায় রাখতে হয় যে অর্ধেক ব্যাগ খালি রাখতে হবে শুধুমাত্র ডায়পারের জন্য। তো যাই হোক, কিছু করার নেই। আর ওই যে ছায়ার মধ্যে দেখা যাচ্ছে আমাকে, ভাবলাম আমার নিজেকেও একটু শ্যুট করে নিই। তো মোটামুটি মেয়েটার সব কিছুই গোছানো শেষ। আর ওইখানে হচ্ছে আমার কিছু জামা কাপড় যদি জায়গা থাকে তাহলে নিব আর কি ব্যাগের মধ্যে। তো এখানে আমার একটা ফেস ওয়াশ ক্লিন অ্যান্ড ক্লিয়ারের, তারপর একটা সান মাস্ক মানে সানস্ক্রিন নিলাম। আর এটা হচ্ছে আমাকে ডক্টর দিয়েছেন, যদিও ঠিকঠাক মতো ইউজ করা হয় না, তো এটা নিয়ে নিলাম, যদি মনে থাকে তাহলে আর কি দিব। এটা হচ্ছে একটা লিপ বাম, এটা আহমদের বাবা এনেছে, এটা দিলে ঠোঁট পিঙ্ক কালার হয়ে যায় আর কি, স্মেল নাই, আমি স্মেলের কিছু ইউজ করতে পারি না। আর এই হচ্ছে ব্রাশ, আমাদের ব্রাশগুলো ব্যাগে নিয়ে নিচ্ছি টুথপেস্ট সহ। হোটেলে যে ব্রাশ টুথপেস্টগুলো দেয় ওগুলো একটু কেমন কেমন জানি লাগে, যার কারণে আমরা আমাদের নিজেদের পার্সোনালটাই নিয়ে নিলাম। আর এই যে এখানে হচ্ছে আমার কিছু জামা কাপড় শাল, এটা আমার হ্যান্ডব্যাগের মধ্যে থাকবে, এটা যদি রাস্তায় দরকার হয় তাহলে। আর এটা হচ্ছে কালো একটা ড্রেস, কালো ড্রেসের সাথে হচ্ছে এটা বোরখার মতো আর কি মেইনলি আমি এটা নিয়ে নিয়েছি, এটার সাথে ম্যাচিং করে কালো একটা ওভারকোট নিয়েছি। এটা হচ্ছে ওই ড্রেসের ওড়না। আর এই দুইটা আমার ড্রেস, এই দুইটা ড্রেস পরে নিয়ে যাব, আর একটা ড্রেস পরে যাব। আর ওই যে আরেকটা উলের কার্ডিগান টাইপের, এটা হচ্ছে আমি যাওয়ার সময় বোরখার উপরে পরে যাব, ওই জন্য নিয়েছি। তো আপাতত এটুকুই গোছাই দিতেছি, আরও নিতে হবে নেক পিলো থেকে শুরু করে আরও হাবিজাবি অনেক কিছুই আছে। এখানে হচ্ছে কিছু মাফিন, তারপরে হচ্ছে একটা স্লাইস কেক, কিছু কাপ কেক, আর হচ্ছে বিস্কিটস, অরিওর বিস্কিটস, এগুলো নিচ্ছি। দেখা গেছে বাচ্চাদেরকে নিয়ে যেহেতু যাচ্ছি, ওরা তো ঠিকঠাক মতো খাওয়া দাওয়াটা করে না, তো ইন কেস অফ ইমার্জেন্সি। তো এই যে এটা হচ্ছে একটা ব্যাকপ্যাক, এটা আহমাদের বাবার ব্যাকপ্যাক। তো এটার ভিতরে আমি অলরেডি ডাইপারগুলো নিয়ে নিয়েছি, আমার ব্যাগে জায়গা হচ্ছিল না, that's why. আমার ব্যাগকে আমার মেয়ের ব্যাগে, আমার মেয়ে দয়া করে আমাকে একটু জায়গা দিয়েছে, যার কারণে আমি আমার জামা কাপড় কিছু নিতে পেরেছি। আর এই যে এখানে হচ্ছে মাস্কটা আমার মেয়ের হাতে ছিল, এটা ভুলে এখানেও দিয়ে দিয়েছিল, পরে আবার কান্না শুরু করেছে। তো এই যে এখানে আমি এখন কেকগুলো নিয়ে নিচ্ছি, তারপরে বিস্কিটস নিলাম, কাপ কেক নিলাম, সব কিছু নিলাম। আরও বেশ কিছু জিনিস এখানে অ্যাড করব, কিছু চকলেটস নেওয়ার ইচ্ছা আছে, তারপরে মেডিসিন, কিছু মেডিসিনের যদি জায়গা হয়, আবার স্যান্ডেল নিব, যেগুলো পরে যাবে সেগুলো তো পায়ে থাকবে। আর ওর বাবা চাচ্ছে একটু স্যান্ডেল ট্যান্ডেল নিতে, যদি পানিটা নিতে পাটা ভিজায়। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে এই হট ওয়াটার বটল যেটা, সেটাও নিব। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে বাকি গুছগাছ করবো। আসলে অনেক গুছগাছ, বাচ্চা টাচ্চা নিয়ে গেলে যা হয়। তো এটা হচ্ছে আর মাছ ভুনা, এখানে হচ্ছে লাউ, এই যে দেখেন ধোয়া বের হইতেছে। শীতকালের এই জিনিসটা খুবই ভালো লাগে, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ধোয়া ওঠা তরকারি, যদিও খেতে একটু প্রবলেম হয়। এটা হচ্ছে ওলকপির তরকারি। আজকে রান্নাবান্না খুবই সিম্পল, যেহেতু আমরা হচ্ছে চলে যাব। এখানে হচ্ছে শিম, আমরা রাতে খেয়েই চলে যাব। আর আমার শ্বশুর শাশুড়ি সব কিছু খেতে পারেন না, বেশ অসুস্থ বলা যায় ওনাদেরকে, এই জন্য আজকে রান্নাবান্না খুবই সিম্পল। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আরও কাজ করতে। এই যে চার্জারটা, এটা নিতেই হবে মাস্ট, এটা হচ্ছে আমার মোবাইলের লাইফ, মানে আমার লাইফ। এখানে হচ্ছে আমার বাচ্চাদের কিছু মেডিসিন, মানে হালকা পাতলা কিছু মেডিসিন নিয়ে নিয়েছি, যদি ইমার্জেন্সিতে প্রয়োজন হয় আর কি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে যে প্রবলেমগুলো হয়। আর এই যে ব্লু কালারের যে ওয়াটার বটলটা, এটাও নিয়ে যাব। এখানে থাকবে নর্মাল পানি, আর আগে যেটা দেখেছেন সেটাতে থাকবে গরম পানি। আর এই যে আমার মেয়ে এখানে এই ক্যাপটা নিয়ে দুষ্টামি করতেছে আর বলতেছে আজকে রাঙামাটি যাবো, ইয়ে রাঙামাটি যাবো। আর ওই যে হাত দেখতে পারতেছেন, এক বালতি পানি হাত দিয়ে, মানে হাত ঢুকাই দিয়ে আসছে। আর এই যে রুমের অবস্থা আপাতত এরকম একটু এলোমেলো হয়ে আছে, একটু পরে এটা গুছায় ফেলবো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকেন। আল্লাহ হাফেজ।